নিজের জমি থেকে শীতের সবজি সংগ্রহ করার মতো শান্তি আর কিছুতেই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে চলে এসেছিলাম আমার জমিতে, নিজের এক টুকরো ছোট্ট জমি, এটা শুধুই নিজস্ব আমাদের। তো সেখানে এসে দেখি অনেক অনেক শীতের সবজি হয়েছে। পাতাকপিটা মাত্র হচ্ছে, এখনও ভালো করে হয়নি। টমেটো, অনেক ধরনের সবজি লাগানো হয়েছিল।
এগুলো সব তোমার। তুলো, তুমি একটা তুলো, আসো, এটা তুলো, এটা তুলো, টান দাও জোরে জোরে। মাশাআল্লাহ, আমার বাবা তুলে ফেলাইছে। আরেকটা তুলো আব্বু, আরেকটা তুলো, যাও। হ্যাঁ তুলো, তুলছো? তুমি তুলতেছ সত্যি? তুলো,
আমরা তারামো না, এই শেষ
এই নাও, নে তোরে নাও।
না ফালাই দিল।
এই তো একটা বেরিয়ে এই আর কইতে
পেয়ে গেছো?
আমার কবার জানতে চাইছিলাম, আনতে দাও নাই। যখন সবাই দেবার লইলাও আর তাও পারবে না তোমাকে।
হয়তো ছুঁয়ে দিছি আমরা আগে, যে মোটা যেগুলো এগুলো সাইড দিয়ে রাখে দিছি।
একটা চিন্তা
আল্লাহ আল্লাহ, থাক, আর তোলা লাগবে না তোমার। তুমি তুলেছ?
না, সব বলছেন নাই।
না না না, আমি ওই যে টাওয়ারের কাজ করতাম না, আমি টাওয়ারের কাজে বড় ইয়ের লেগে ইয়ে যাইতেছি গা, নিয়ে যাবো গা।
মা পেয়ে গেছি গাছ
পেয়ে গেছো? আচ্ছা ঠিক আছে।
দেখি, হাতে গাছ তুলিতে লাল গাছ
ওইগুলো তুলে ফেললাম। হ্যাঁ হুম,
কোন পোলা? তো পোলা কার? আমার না। তাহলে আবার আবার আমার আলাদা কেন লাগবে? আমার আলাদা জমি আছে না আরো?
এটা তো পাতাকপি এই বড় বড় হইব।
এই তো আর কইতে পেয়ে গেছি।
রাখো।
ওইদিকে আব্বু আম্মু, আমার একটা ছোট ভাই এসেছে, ওরা সবাই মিলে ডাঁটা তুলতেছিল। আর এদিকে হচ্ছে আমি এসেছি কাঁচামরিচ তোলার জন্য। মাশাআল্লাহ অনেক সুন্দর কাঁচামরিচ হয়েছিল, মানে দেখেই লোভ লাগতেছিল, এত সুন্দর কাঁচামরিচগুলো দেখতে লক লক করতেছিল।
মানে আমার জিভে পানি চলে আসছিল। আপনারা দেখেন কি সুন্দর টাটকা টাটকা কাঁচামরিচ। তো যাই হোক, সবাই মিলে এক এক দিক থেকে এক এক ধরনের সবজি সংগ্রহ করছিলাম যাতে করে তাড়াতাড়ি হয় এই আর কি। আর শীতের বেলা কিন্তু অনেক ছোট, দিন তাড়াতাড়ি পার হয়ে যায়। আমরা সকাল সকালই এসেছি, কিন্তু এখন প্রায় দুপুর হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে সব সবজিগুলো সংগ্রহ করে নিব। আর নিজের জমি থেকে সবজি সংগ্রহ করার যে একটা আলাদা তৃপ্তি, সেটা মানুষের মাঝে দেয়া যে কী যে একটা তৃপ্তি, সেটা একমাত্র যারা নিজেদের জমি থেকে সংগ্রহ করে সবজিগুলো তারাই বুঝতে পারে। খুবই ভালো লাগতেছিল যে সবাই মিলে একসাথে তুলতেছিলাম সবজিগুলো। এদিকে আব্বু ডাঁটাগুলো তুলে একসাথে রাখতেছিল, যেহেতু আত্মীয় স্বজন অনেকেই আছে। আর টাটকা খেতে সবজি খেতে কিন্তু খুবই মজা লাগে, সবাইকে না দিয়ে খেলে কেমন একটা লাগে, যার জন্য একটু বেশি করেই আমরা নিয়ে যাচ্ছি, যাতে করে আশেপাশে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা আছে সবাইকে যেন দিয়ে খাওয়া যায়। সবাইকে দিয়ে শেয়ার করে খাওয়ার মধ্যে কিন্তু আলাদা একটা তৃপ্তি কাজ করে, আর সেটা যদি হয় খেতে টাটকা সবজি তাহলে তো আর কথাই নেই। তো এদিকে ফারহানও কিন্তু অনেক সাহায্য করতেছিল, সেও অনেক ডাঁটা তুলে তুলে আমাকে দিচ্ছিল, বলতেছিল মা এই যে নাও তোমার জন্য নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে গিয়ে আমার এই জমিটা যেই আন্টিটা দেখাশোনা করে, মানে যিনি এগুলো লাগিয়েছেন, সে চলে আসছে। আর আমার খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাউ শাক হয়েছিল। লাউ শাক, কুমড়া শাক মানে দেখলেই লোভ লাগে এমন একটা অবস্থা, খুব সুন্দর লাগতেছিল দূর থেকে দেখে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে লাউ শাক সংগ্রহ করতে। ডাঁটা শাকগুলো হচ্ছে গিয়ে নেওয়া প্রায় হয়ে গিয়েছে। আর এদিকে ফারহান ছাগল দেখে সে ছাগলের সাথে খেলা শুরু করে দিছে। আর আমরা এদিকে হচ্ছে গিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুপির সাথে কথা বলতেছিলাম, আর হচ্ছে গিয়ে একটু একটু ভিডিও করতেছিলাম আমি। আশেপাশের দৃশ্যটা দেখেন কত সুন্দর। আর শীতকাল মানেই কিন্তু টাটকা টাটকা সবজি। গরমের দিনে কিন্তু সবজি অতটা ভালো পাওয়া যায় না, কিন্তু শীতের সময় টাটকা টাটকা সব ধরনের সবজি দেখলে মনটা এমনিই ভরে যায়, সাথে পেটটাও মনে হয় অটোমেটিক্যালি ভরে যায়, এমন একটা অবস্থা। আর লাউ শাক আমার ভীষণ পছন্দ। আর কুমড়ো ফুলের বড়া খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো এখানে গাছে কুমড়ো ফুল হয়েছিল, তো ওই ফুপুটা আবার দিয়ে দিচ্ছিলো যে বাসায় নিয়ে বড়া বানিয়ে খেও। তো এই তো দেখেন কি সুন্দর ফুলের বড়া, একদম সার ছাড়া খেতে সবজি, আহ কি মজা। আর ডাঁটাগুলো অসম্ভব রকমের মজা ছিল, এত কচি ডাঁটা ছিল, মানে মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছিল এরকম। আর লাউ শাকগুলো ভীষণ ভালো ছিল। তো যাই হোক, সবজিগুলো এখন নিয়ে নিচ্ছি, আর এগুলো বাসায় নিয়ে তারপরে হচ্ছে গিয়ে ভাগ করে সবাইকে দেয়া হবে। আর এদিকে লাউয়ের ফুলও আসছে, লাউ ধরবে গাছে।
লাউয়ের ফুলটাও দেখতে কি দারুণ লাগতেছিল। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি যে কতটা সুন্দর, কতটা বৈচিত্র্যময়, সেটা নিজে চোখের সামনে থেকে না দেখলে বলে বোঝানো যাবে না যে আল্লাহ তাআলার মানে কতটা রহমত, তার কত দয়া, তার কত সৃষ্টি যে কত সুন্দর, একমাত্র হয়তোবা শুকুর গুজার করেও আমরা শেষ করতে পারবো না। তো যাই হোক, এখানে কিন্তু লাউয়ের ডগাগুলো, কচি কচি ডগাগুলো আমাদেরকে কেটে দিচ্ছিল। আর যেহেতু ওনারা লাগিয়েছে, তো ওনারাও এখান থেকে টুকটাক বিক্রি করে খায়, আর আমরাও নিয়ে যাই। যেহেতু সব সময় আসা পড়ে না, তাই হচ্ছে গিয়ে একবারে বেশি করে নিয়ে যাব। আর বাকিটা যেহেতু ওনারা কষ্ট করে লাগিয়েছে, ওনারা বিক্রি করুক বা নিজে রাখাক, সেটা হচ্ছে তাদের ব্যাপার। আমাদের যতটুকু দরকার আমরা নিয়ে যাব। আর ওইদিকে আমার ছেলে ছাগল পেয়ে তার আর কোনো মানে হুঁশ জ্ঞানই নেই যে ওর মা, ওর নানা নানু আশেপাশে আছে কি না, সে ছাগল নিয়েই ব্যস্ত। আর এদিকে হচ্ছে গিয়ে আব্বু এই যে দাঁড়িয়েছিল, বলতেছিল যে তাড়াতাড়ি আসো। তো আমরা হচ্ছে গিয়ে তাড়াতাড়ি করে শাকগুলো কালেক্ট করতেছিলাম, একটু বেশি করেই নিব, ওই যে বললাম যে আশেপাশে সবাইকে দিয়ে খাবো এর জন্য। আর শীত ছাড়া তেমন একটা বেশি শাকসবজিও হয় না, গরমের দিনে তো মানে হাতে গোনা কয়েক ধরনের সবজি পাওয়া যায়, আর শীতের সময় যেহেতু একটু সবজিটা বেশি পাওয়া যায় তার জন্যই আসা। আর তাছাড়া হচ্ছে গিয়ে যারা আমাদের জায়গা দেখাশোনা করে তারাই বাড়িতে নিয়ে দিয়ে আসে, কিন্তু এবার বললো যে নিজে চোখে এসে দেখে নিয়ে যান, এতে আপনারাও আনন্দ পাবেন আর আমরাও আনন্দ পাবো, যার কারণেই আসা। আর ফারহান বলতেছিল সে যাবে না, সে ছাগলের সাথেই খেলবে। তো আমি আবার বললাম যে তাহলে আমরা চলে যাই, তুমি থাকো। তো পরে আবার দৌড় দিছে, বলতেছে যে না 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 আমাকে নিয়ে যাও, আমিও যাব, আমি থাকবো না এখানে। তো ওর সাথে হাসাহাসি করতেছিলাম, এই যে দেখেন এত বড় লাঠি নিয়ে আসছে, এই লাঠিগুলো নাকি ও বাসায় নিয়ে যাবে, যে যে দুষ্টুমি করবে তাকে এই লাঠি দিয়ে মারবে। ওর কথা শুনে হাসতে হাসতে সবার মানে পেট ব্যথা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আমাদের কিন্তু সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা বাসায় চলে যাব।
আচ্ছা
আর আমরা অটোরিকশা রিজার্ভ করে নিয়ে আসছিলাম।
এখন আর বাসার ভিতরে গেলাম। এখন না, এখন না, না, ওই গাড়ি নিয়ে যাও, বাইক গাড়ি লই যাবো।
দাঁড়াও দাঁড়াও, না না না, তুমি উঠো না,
আমরা বাই লই আসুক, আমরা হাঁটতে থাকি।
আরেকদিন এমন খুব আপনারা গেলে।
না
কইতে পরে রাগ আমি
না, আরেকদিন আপনি ভর্তা ভর্তি বানাইবেন না,
এখন তো হয়ে যাবো রান্না বাড়া। আমি জানি যে আপনার রিজার্ভ লয়ে দেন, বলে আইবো, ঘুরবো, থাকবো, খাইয়া দুপুরে পরে যাইবো, দুপুর দুপুরে।
আরেকদিন আম্মু ভর্তা টর্তা বানাইবেন, খাইবেন।
তো অর্ধেক রাস্তায় এসে হচ্ছে গিয়ে আমাদের রিক্সাটা একটু খারাপ হয়ে গিয়েছিল, তো সেটাই ঠিক করতেছে। আর ফারহান এখন ড্রাইভার হয়ে গিয়েছে। তো যাই হোক, আমরা বাসায় চলে আসছি। আর এখন হচ্ছে আব্বু এখানে যাকে যাকে দিবে সবার জন্য আলাদা আলাদা করে ডাঁটা শাকগুলো ভাগ করতেছিল। আর লাউ শাক যেহেতু অত হয়নি, লাউ গাছে ধরেছে, যার জন্য বেশি একটা আনতে পারিনি, তো সেগুলো আমরাই রেখে দিয়েছিলাম। আর ডাঁটা শাকগুলো হচ্ছে গিয়ে সবাইকে ভাগ করে দিচ্ছিলাম একে একে, এই আর কি। আর সবাইকে দিয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।